মানে দুঃখজনক মন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। মানে কি বলবো, ভাষা পাচ্ছি না খুঁজে, যে স্বাধীন এই বাংলাদেশে আবারও আওয়ামী লীগের মতন আচরণ করবে কিছু মানুষ, কিছু দল, তারা আবারও মানুষের পরে এভাবে নির্যাতন নিপীড়ন করে মানুষদেরকে হত্যা করবে। এটি আসলে অত্যন্ত দুঃখজনক। ভেবেছিলাম হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে হাসিনার মতন রাজনীতি আর কেউ করবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও শেখ হাসিনার মতন, আওয়ামী লীগের মতন ফ্যাসিবাদী রাজনীতি নিয়ে উত্থান হয়েছে। তো আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা। জি ভাইয়া, যারা যুক্ত হয়েছেন একটু জানাবেন কমেন্ট করে, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, আপনারা ইতিমধ্যে শিরোনাম দেখেছেন। কুষ্টিয়াতে জামাত ইসলামের প্রতিবাদী সভা, আমি নিউজে দেখলাম, জাতীয় একটি গণমাধ্যমে এসেছে, সেখানে নিউজ করা হয়েছে যেখানে জামাত ইসলামের একজন আমিরকে, সেখানে থানা আমিরকে একজন বিএনপি নেতা হুমকি দিয়েছে এবং তারই প্রতিবাদে জামাত ইসলাম সেখানে একটি সমাবেশ করেছে, প্রতিবাদী সমাবেশ। সেই প্রতিবাদী সমাবেশে বিএনপির নেতাকর্মীরা তারা হামলা করেছে। তাদের নেতৃত্ব দিয়েছেন ইনু সাহেবের দল, যারা আপনারা জানেন যে হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর জাসদ, সেই জাসদ ইনুর দল, তার থেকে আগত নতুন বিএনপিতে তারা যোগ করেছে। আপনারা জানেন যে বিএনপিতে তো বিভিন্ন দলের লোকজন তারা এখন উত্থান হচ্ছে এবং তারা এসে তারই নেতৃত্বে এই ইনুর দল, হাসিনার দোসর সেই ইনুর দলের জাসদ থেকে এসে বিএনপিতে যোগ দেওয়া এই নেতার নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামের এই প্রতিবাদী সমাবেশে হামলা করেছে। হামলায় এখন পর্যন্ত একজন নিহত হয়েছে এবং আহত 35 জনের উপরে। মানুষ এক জায়গায় বসে তারা সমাবেশ করছে, প্রতিবাদী সমাবেশ, সেখানে হামলা করেছে বিএনপি নেতারা। এই হচ্ছে বিএনপির চরিত্র।
তাদেরকে আমরা চিনতে পারিনি। বিশেষ করে আমার বয়স ছোট, আমি অল্প বয়স আমার, তো আমার বয়সে আমি বিএনপিকে ক্ষমতায় দেখিনি, যার কারণে তাদের আসল রূপ আমরা দেখতে পাইনি। তারা তো এখনো ক্ষমতায় আসেনি, তাই এই রূপ দেখাচ্ছে এদেশের মানুষের কাছে। বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে বলতে, কারণ বিএনপি যা শুরু করেছে এটা নেওয়ার মতো না। একজন মানুষকে হত্যা করা মানে, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করা। এই যে কাজটি করেছে এই বিএনপি নেতাকর্মীরা, জাসদের নেতার নেতৃত্বে, বর্তমান নতুন বিএনপি নেতা সে গজিয়েছে, তার নেতৃত্বে এই হামলাকাণ্ড, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। আর কোনো বিচার নয়, ফাঁসি দিতে হবে, হত্যা করতে হবে, হত্যার বদলে হত্যা। সে মানুষ হত্যা করেছে, নিরপরাধ মানুষকে, অবশ্যই তার প্রতিশোধে এদেশের রাষ্ট্র সরকার তাকে যেন ফাঁসি দণ্ড দেয়, এটা আমাদের আবেদন। এরপর আসুন মূল কথায়। এই যে কুষ্টিয়াতে প্রথমে জামাতের এই নেতাকে হুমকি দিয়েছে, আমিরকে হুমকি দিয়েছে, তার প্রতিবাদে সমাবেশ করেছে, এটা স্বাভাবিক একটা রাজনৈতিক পলিসি। সেখানে গিয়ে হামলা করতে হবে কেন? বিএনপির নেতারা বিশেষ করে পাকা পাকা কথা বলে অনেকে, অনেকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের মতন সরাসরি কথা বলছে। এভাবে করে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, ওই চেষ্টা করেন না কেন, আওয়ামী লীগের মতন রাজনীতি বাংলাদেশে আর কেউ করতে পারবে না, এটা সম্ভব নয়। অতএব বিএনপির শীর্ষ নেতাদেরকে আমরা বলবো, আপনারা তাদের বিচারের আওতায় আপনারা তুলে দিন, তুলে দিন যারা এই ধরনের কার্যক্রম করছে, চাঁদাবাজি করছে, মানুষ হত্যা করছে, তাদেরকে বাংলাদেশের সরকারের আইনে আপনারা তুলে দিন। যদি না দেন তাহলে পরিণতি কিন্তু যেদিকে যাচ্ছে দিন দিন এদেশের মানুষ, জনগণ আপনাদের প্রতি অতিষ্ঠ হয়ে যাচ্ছে। নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হচ্ছে। বিএনপি করতেছে যেটা আওয়ামী লীগ করতো, সম্পূর্ণটা তারা ক্ষমতায় যাওয়ার আগেই সেই কার্যক্রমগুলো করে যাচ্ছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাচ্ছি, সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, দাবি করছি অতি দ্রুত এই খুনিদেরকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। জামাত ইসলামী প্রতিবাদ জানিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন জামাত ইসলামীর ভেরিফাই ফেসবুক পেজে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বিষয়টির প্রতিবাদ জানিয়েছেন, তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে এবং অবিলম্বে সরকারকে নির্দেশ দিয়েছেন যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করে কঠোর শাস্তি দাবি করেছেন। এই শাস্তি শুধু দাবি করলে হবে না, বিএনপি যা শুরু করেছে এদেরকে শুধু কি বলবো, মানে ভাষা পাচ্ছি না। এরা যদি ক্ষমতায় যায় কি করবে? ক্ষমতায় যে পারেনি এখনো, মানুষ হত্যা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই তারা করেননি।
মানে কি ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে কি বলে গালি দিব। এদেশের ছাত্র সমাজকে আবার আমরা অনুরোধ জানাবো, আপনারা আবার সোচ্চার হন, এদেরকেও রুখে দিতে হবে। এরা যা শুরু করেছে চাঁদাবাজি থেকে আওয়ামী লীগ যা করতো সেমটাই তারা করছে। অতএব দেশের ছাত্র সমাজকে আবারও জাগতে হবে এবং আরেকটি যুদ্ধের জন্য। এদেশের ছাত্ররা 2000 ছাত্র জীবন দিয়েছে, এদেশে 2000 ছাত্র জীবন দিয়েছে বিএনপিকে ক্ষমতায় এসে এই হত্যাকাণ্ড, এই লুটপাট, এই চাঁদাবাজি করার জন্য না। এদেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে তারা জীবন দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে। অতএব সেই অন্যায় আবার এসে করতেছে যারা, তাদের বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে বলবো আপনারা রুখে দাঁড়ান। যদি এখন থেকে রুখে না দাঁড়ান, এরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগ থেকেও ছাড়িয়ে যাবে। আওয়ামী লীগ যা করেছে, তার থেকে বেশি কিছু করবে আমাদের মনে হয়। কারণ তারা ইতিমধ্যে ক্ষমতায় যাওয়ার আগে বাংলাদেশের আলেমদেরকে নিয়ে তারা যে মন্তব্য করেছে, আলেমদের বিভিন্ন জায়গায় মাহফিলে বক্তাদের গায়ে হাত পর্যন্ত তুলেছে, এ হচ্ছে তাদের বর্তমান অবস্থা। আমরা ভেবেছিলাম তারা দেশে সুস্থ ধারা রাজনীতি করবে, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করে তারা এদেশে সুন্দর রাজনীতি করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা সুন্দরের বিপরীতে তারা আওয়ামী লীগ থেকেও কুৎসিত রাজনীতির দিকে তারা ধাবিত হচ্ছে। আমরা এটা আশা করিনি। আমরা ভেবেছিলাম হাসিনা এই ফেরাউনের কাছ থেকে, পৃথিবীর এই দ্বিতীয় ফেরাউন হাসিনার কাছ থেকে এই বিএনপি তারা শিক্ষা গ্রহণ করবে, এদেশের মানুষ শিক্ষা গ্রহণ করবে, এদেশের রাজনৈতিক দলগুলো শিক্ষা গ্রহণ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপি সেটা শিক্ষা গ্রহণ করেন নাই। তাদের নেতারা, তাদের নেতাদের বক্তব্য শুনে মনে হচ্ছে তারা তাদের কর্মীদেরকে লেলিয়ে দিচ্ছেন। এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা নিজেরা নিজেরা মারামারি করে তো মরতেছেই, এছাড়াও ভিন্ন দলের নেতাদেরকে, কর্মীদেরকে তারা টার্গেট করে করে হত্যা করতেছে। পরিকল্পিতভাবে তারা হামলা করেছে, হামলা করে হত্যা করেছে এবং আহত করেছে অসংখ্য মানুষকে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা প্রতিবাদ নয়, আমরা দাবি করছি যদি সরকার যদি তার প্রতিবাদ বিচার না করে, তাদেরকে গ্রেফতার না করে, 12 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেফতার করতে হবে। এটা আমাদের দাবি। সে যে দলের হোক না কেন আমরা শুনতে চাচ্ছি না। মানুষ হত্যা করা এটা মহাপাপ। একজন মানুষকে বিনা অপরাধে হত্যা করা মানে গোটা বিশ্বের মানুষকে হত্যা করা। সুপ্রিয় দর্শক, আপনারা ইসলামের ইতিহাস যারা জানেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সম্ভবত তাকে পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের কাছে যে আমরা এই হজ করতে আসছি, মক্কায় আমরা হজ করতে আসছি, এই সংবাদটি পাঠানোর জন্য। তখন তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে তারা গ্রেফতার করে, অর্থাৎ তাকে বন্দী করে তারা ঘোষণা দিয়েছিল ওসমানকে হত্যা করা হয়েছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরামের কাপড় খুলে ফেলেছিলেন। আপনারা জানেন যে ইহরামের কাপড় সেটা খুলে ফেললে তার হজ হয় না, পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ইহরামের কাপড় খুলে ফেলেছিলেন এবং প্রত্যেকটি সাহাবাদেরকে নির্দেশ দিয়েছিলেন ইহরামের কাপড় খুলে ফেলতে। বলেছিলেন আমরা এখন ওসমান হত্যার বিচার না নিয়ে এখান থেকে যাব না, নিরপরাধ একজন মানুষকে হত্যা করেছে, তার বিচার না নিয়ে এখান থেকে আমরা যাব না। যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর কাফেররা ভয় পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছিল, আপনারা জানেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো যেখানে হজের যে ফরজ বিধান ইহরাম বাঁধা, সেই ইহরামের কাপড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে ফেলেছিলেন এই প্রতিবাদ জানানোর জন্য। বাংলাদেশের মানুষদেরকে বলবো, যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে ওইখানে যারা আছেন তারাও ঠিক এভাবে প্রতিবাদ জানান যে এর বদলা না নিয়ে আমরা ঘরে ফিরব না। তাহলে সরকার তাকে গ্রেপ্তার করে অবশ্যই ফাঁসি দিবে, আমরা আশা করি। এটাই করতে হবে। বাংলাদেশে যেখানে বিনা অপরাধে কোনো মানুষকে হত্যা করা হবে, সে যে করবে, বিনা অপরাধে যদি কেউ করে, সরকারও যদি বিনা অপরাধে করে, আমরা প্রতিবাদ গড়ে তুলব। বিনা অপরাধে মানুষকে হাসিনার মতন যদি কেউ হত্যা করে কোনো সরকার এসে, বা বর্তমানে যদি কেউ কাউকে হত্যা করে এভাবে, এমন দুর্গ গড়ে তুলতে হবে, তাহলে এই বাংলাদেশের মানুষের জীবন নিরাপদে থাকবে। না হলে আজকে একজনকে হত্যা করছে, কালকে আরেকজনকে হত্যা করবে। এভাবে এই সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের সেই দোসররা, সে কিন্তু জাসদের লোক, অর্থাৎ ইনু যে আওয়ামী লীগের দোসর, তার দলের লোক এখন এসে বিএনপিতে যোগ দিয়েছে। তারপর জামাত ইসলামী নেতাকর্মীদেরকে পরে হামলা করেছে। এই হচ্ছে পরিস্থিতি। বিএনপি কেন স্পেস দিচ্ছে আমি বুঝে আসে না। তাদের বহু ত্যাগী নেতারা রয়েছে তাদের দলের ভিতরে, যারা এই 15-16 বছরে মামলা হামলার শিকার হয়েছে। তো তাছাড়া দেখতেছি আমরা বিভিন্ন দলের লোকজন এসে আওয়ামী লীগ থেকে, জাসদ থেকে, বাসদ থেকে এসে তারা যুক্ত হচ্ছে বিএনপিতে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং শিক্ষা গ্রহণ করুন আওয়ামী লীগ থেকে, না হলে পরিস্থিতি খুবই খারাপ হবে। যাই হোক, আমাদের কয়েকজন ভাই কমেন্ট করেছেন, আমরা কমেন্টগুলো একটু পড়ে তারপর ইনশাআল্লাহ বিদায় নিব। যদি কেউ কোনো বিষয় নিয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালাম দিয়েছেন আমি, আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যদি কেউ কোনো কমেন্ট করতে চান, কোনো বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানানো হবে ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ কমেন্ট করতে চান অবশ্যই করতে পারেন। এবং কুষ্টিয়া যে জামাতের উপরে হামলা করে হত্যা করেছে বিএনপির নেতারা, সন্ত্রাসীরা, এ বিষয় নিয়ে যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রশ্ন করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমাদের যে কথা সেটি হচ্ছে, এদেশের মানুষ, আচ্ছা, নাসির ভাই, এমডি নাসির ভাই প্রশ্ন করেছেন যে মূল কারণ কি? মূল কারণটি হচ্ছে সেখানে একটি কমিটি করা হচ্ছিল, একটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে একটি কমিটি করা হচ্ছিল। সেই কমিটি নিয়ে মূলত দ্বন্দ্বটা। জামাতের একজন আমিরকে এই বিএনপি নেতা সে হুমকি দিয়েছিল। আপনারা জানেন যে বিএনপি আওয়ামী লীগের রাজনীতি কেমন, তো জামাত তাকে হুমকি দিয়েছিল। হুমকির প্রতিবাদে জামাত ইসলাম সেখানে একটি প্রতিবাদী সভা করে। আপনারা জানেন যে সাধারণত কোনো মানুষকে হত্যা করা হলে বা হুমকি দেওয়া হলে তার প্রতিবাদে তার লোকজন সেখানে প্রতিবাদ জানায়, মানববন্ধন করে বা সভা করেন, বিভিন্ন কার্যক্রম। জামাত ইসলাম তারই অংশ হিসেবে সেখানে প্রতিবাদী সমাবেশ করেছিল, যেটা বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের অধিকার। তো সেই প্রতিবাদী সমাবেশ করছিল, তার কারণে হঠাৎ করে বিএনপির এই জাসদের এই ইনুর সন্ত্রাসী নব বিএনপি নেতা, এই সন্ত্রাসীর নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা তারা জামাত ইসলামের এই সভায়, প্রতিবাদী সভায় হামলা করেছে এবং যার ফলে একজন নিহত হয়েছে এখন পর্যন্ত এবং 35 জন আহত হয়েছে। এটি হচ্ছে মূল ঘটনা। আপনারা সোশ্যাল মিডিয়াতে সার্চ দিলে পাবেন, সেখানে নিউজ করা হয়েছে স্পষ্টভাবে। আপনারা দেখবেন যে প্রথমে জামাত নেতাকে হুমকি দেওয়া হয়েছে, হুমকির প্রতিবাদে জামাত ইসলাম সেখানে সভা করেছে, প্রতিবাদী সভা, আর সেই সভায় হামলা করেছে বিএনপি নেতারা। সম্পূর্ণ দোষ এ সকল সন্ত্রাসীদের, বিএনপির। এটা হচ্ছে মূল ঘটনা। তো প্রিয় বন্ধুরা, আর যদি কোনো কমেন্ট থাকে কোনো বিষয় নিয়ে জানার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করতেছি এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এভাবে একটি দেশ চলতে পারে না। নিরীহ মানুষদেরকে হত্যা করবেন, এই আওয়ামী লীগের রাজনীতি থেকে তারা শিক্ষা গ্রহণ করেন নাই। জামাত ইসলামের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট বলে দিয়েছে যে তারা তো 35 মিনিট 45 মিনিট সময় পেয়েছিল, আপনারা 45 সেকেন্ডও সময় পাবেন না। এটা বাস্তব কথা। যেভাবে যাচ্ছে, এগোচ্ছে দেশটা, এটা যদি বিএনপি তাদের নেতাকর্মীদেরকে না ঠেকায় তাহলে পরিণতি এরকমই হবে। এবং তিনি আরেকটি কথা বলেছেন আলেম ওলামাদেরকে নিয়ে, যখন মিজানুর রহমান আজহারিকে নিয়ে বলেছে আজহারি মাঝহারি, তারপরে বিভিন্ন কথাবার্তা যখন আজহারিকে নিয়ে আওয়ামী লীগের ভাষায় কথা বলা শুরু করেছে, তখন জামাতের এই নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি বলেছেন যে তারা হেলিকপ্টারে ওঠার সময় পেয়েছিল বা উঠতে পেরেছিল, আপনাদেরকে হেলিকপ্টারে উঠতে দেওয়া হবে না। তো বিষয়টা হচ্ছে এটাই বাস্তব কথা, যদি মেনে না নেয় ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে হবে আর কি। বিএনপির কে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। নাসির ভাই কমেন্ট করেছেন বিএনপিকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। অবশ্যই এদেশের মানুষ আওয়ামী লীগকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে, তারা পালিয়ে গিয়েছে। বিএনপি যেদিকে আগাচ্ছে, যদি এই পথে থাকে তাহলে তাদেরকেও সেটা বাংলাদেশের জনগণ অবশ্যই জবাব দিবে। কারণ আমার কথা বলার অধিকার, আমার প্রতিবাদ জানানোর অধিকার কেড়ে নিচ্ছে, হামলা করতেছে। এটা বিএনপি আওয়ামী লীগ 16 বছর করেছে, তার ফলে 5ই আগস্ট অনুষ্ঠিত হয়েছে। এরকমের 5ই আগস্ট বহু আসবে যদি আওয়ামী লীগের মতন এরকম আচরণ করতেই থাকে তারা। অসংখ্য ধন্যবাদ। 64 জন আপনারা দেখতেছেন সরাসরি, কিন্তু কমেন্টে খুব কম। আপনাদের যদি কোনো জানার থাকে কোনো বিষয় নিয়ে জানাবেন, এবং আপনারা যারা কমেন্ট করেছেন আছেন সবাই যুক্ত, প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার কথা হচ্ছে, প্রিয় ভাইরা যারা উপস্থিত আছেন এখানে, আমি মনে করি সবাই মনোমানসিকতা খুব ভালো বলে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি মনে করি তারা অসাধারণ ব্যক্তিত্ব। তো আপনাদের মাঝে আমি আবারও বলবো, বাংলাদেশের মানুষদেরকে আপনারা বোঝাবেন, এদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মতন রাজনীতি যারা করতে আসবে তাদের থেকে দূরে থাকতে হবে, না হলে দেশটা ধ্বংস হয়ে যাবে। এদেশকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হলে আপনারা যারা দেশপ্রেমিক আছেন, অবশ্যই আওয়ামী লীগের মতন যারা রাজনীতি করতে আসবে তাদের থেকে দেশ জাতিকে দূরে থাকতে বলবেন। এটা হচ্ছে আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যদি প্রত্যেকে এই কাজটি করে, অবশ্যই এদেশে এ ধরনের মানুষ তারা হত্যা, গুম, খুন, চাঁদাবাজি করার সাহস পাবে না। দেখেন একটা বিষয় কি, আমরা তো জন্মের পর থেকে দেখছি BNP Awami League, BNP Awami League, মানে তারা অন্যায় এত করতেছে, অপকর্ম করতেছে, লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে, তারপর মানুষ এই দুইটি দলকেই আমরা দেখছি ঘুরে ফিরে। এছাড়াও আরও যারা আসছে, যারাই আসছে, তারা যে কার্যক্রমগুলো করেছে, বাংলাদেশের মানুষ কি করে তাদেরকে আবারও নির্বাচিত করে আমার বুঝে আসে না।
তো যাই হোক, মানুষদেরকে সচেতন হতে হবে। বাংলাদেশের যে জেনারেশন তৈরি হয়েছে, যুব সমাজ, তারা অত্যন্ত মেধাবী এবং দেশপ্রেমিক, তারা ইসলামপ্রেমী মানুষ। অতএব এই বাংলাদেশে আর আওয়ামী লীগের মতন ইসলাম বিদ্বেষী কার্যক্রম, হত্যা, চাঁদাবাজি, গুম, ধর্ষণ এগুলো আর চলবে না। তো সর্বশেষ এটাই আপনাদের কাছে বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকেই দেশপ্রেমিকের ভূমিকা পালন করুন এবং আওয়ামী লীগের মতন রাজনীতি যারা করতে আসবে তাদের রুখে দাঁড়ান। সুপ্রিয় দর্শক, আপনারা প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করুন। যারা কুষ্টিয়ায় এ সকল মানুষদেরকে, নিরপরাধ মানুষদের উপরে হামলা করেছে যে সকল সন্ত্রাসীরা, তাদেরকে গ্রেফতার করে অবশ্যই ফাঁসি দিতে হবে। এই আওয়াজ আপনারা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।